সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলা ব্লকেডে আজ বন্ধ হতে পারে মেট্রো রেলও। কোটা সংস্কার দাবি, চবিতে আন্দোলনকারীদের হত্যার হুমকি দিলেন ছাত্রলীগ কর্মী। কোটা সংস্কার আন্দোলন, সড়ক রেললাইন অবরোধ রাবি শিক্ষার্থীদের। কোটার বিষয়টি পুনর্বিবেচনা করতে পারে সরকার, মন্তব্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর। খালেদা জিয়া নিবিড় পর্যবেক্ষণে বললেন চিকিৎসক। স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসাবে দেয়নি, মন্তব্য কর্নেল অলির। চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বাংলা ব্লকেডে আজ বন্ধ হতে পারে মেট্রো রেলও। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দাবিতে টানা আন্দোলন করছেন শিক্ষার্থীরা। এরই ধারাবাহিকতায় গতকাল রবিবার পূর্ব ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসাবে রাজধানীর শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার ও সায়েন্স ল্যাবরেটরি মোড় সহ গুরুত্বপূর্ণ সড়কগুলো অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা। ফলে রাজধানী জুড়ে সড়কে স্থবিরতা তৈরি হয়, থমকে যায় নগরবাসীর স্বাভাবিক কর্মকাণ্ড। ঢাকার বাইরে জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, কুষ্টিয়া, বরিশাল, ময়মনসিংহ ও খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক মহাসড়ক অবরোধ ও অবস্থান কর্মসূচি পালন করেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের সব দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। বাংলা ব্লকেড কর্মসূচির আওতায় আজও রাস্তা অবরোধ সহ দেশের বিভিন্ন স্থানে রেললাইন অবরোধের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। ইতোমধ্যে আজ সোমবার বেলা 12টার দিকে রেললাইন অবরোধ করে কর্মসূচি পালন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে রাজশাহীর সঙ্গে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল ও ঢাকার সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। এদিকে রাজধানীতে মহাসড়ক অবরোধের পাশাপাশি আজ মেট্রো রেল অবরোধের কথাও বলছেন অনেক শিক্ষার্থীরা। চবিতে আন্দোলনকারীদের হত্যার হুমকি দিলেন ছাত্রলীগ কর্মী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ককে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। হুমকিপ্রাপ্ত ওই সমন্বয়ক হলেন তালাত মাহমুদ রাফি। হুমকি দেওয়া অভিযুক্ত ব্যক্তি হলেন হৃদয় আহমেদ রিজভী। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সিএফসি গ্রুপের কর্মী। সাংবাদিকদের পাঠানো এক অডিও বার্তা ও ফেসবুকে ভিডিও বার্তায় হুমকির ব্যাপারে তালাত মাহমুদ রাফি জানান, আন্দোলনের সমন্বয়ক হিসেবে কাজ করার কারণে কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন তারা। রোববার রাত 10:30টায় তার পরিবারের কাছে ফোন দিয়ে একজন ব্যক্তি নাম প্রকাশ না করে তাকে হত্যার হুমকি দেয়। আন্দোলন থেকে সরে না আসলে তাকে হত্যার পর লাশ গুম করে ফেলা বা অ্যাম্বুলেন্সে করে লাশ পাঠানোর হুমকি দেয় তার পরিবারকে। জানতে চাইলে তালাত মাহমুদ রাফি সমকালকে বলেন, এই মুহূর্তে আমি নিরাপত্তার অভাবে ভুগছি। জানতে পেরেছি হুমকি দেওয়া ব্যক্তি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কোটার বিষয়টি পুনর্বিবেচনা করতে পারে সরকার, মন্তব্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর। আলাপ আলোচনার মাধ্যমে সরকার চাকরিতে কোটার বিষয়টি পুনর্বিবেচনা করতে পারে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলনে স্বাধীনতা বিরোধী চক্রের উস্কানি আছে। রোববার গণমাধ্যমকে দেওয়া প্রতিক্রিয়ায় মন্ত্রী এসব কথা বলেন। মন্ত্রী বলেন, আমরা দেখছি যারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের উস্কানিতে, আবার যাদের মুক্তিযুদ্ধের নাম শুনলে গাত্রদাহ শুরু হয় তাদের ইন্ধনে একটি আন্দোলনের চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক এ বিষয়ে সচেতন ও সোচ্চার হবে। তবে দেশের বৃহত্তর প্রেক্ষাপটে এই কোটা আলাপ আলোচনার মাধ্যমে সরকার পুনর্বিবেচনা করতে পারে। খালেদা জিয়ার নিবিড় পর্যবেক্ষণে বললেন চিকিৎসক। হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তির পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এজেডএম জাহিদ হোসেন আজ সোমবার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়াকে সিসিইউ সুবিধা সংবলিত কেবিনে রেখেই সার্বক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। আজ সোমবার ভোর 4টা 20 মিনিটের দিকে খালেদা জিয়াকে রাজধানীর বেসরকারি এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। ভোর 4:45টার দিকে বিএনপির চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে এ তথ্য জানান। চিকিৎসক জাহিদ হোসেন আজ দুপুর 11:45টার দিকে বলেন, হৃদযন্ত্রের সমস্যার কারণে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন খালেদা জিয়া। সে কারণেই তাকে মেডিকেল বোর্ডের পরামর্শে ভোরে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি, মন্তব্য কর্নেল অলির। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসাবে দেয়নি। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন Bangladesh, ভারত পেয়েছে দ্বিখণ্ডিত পাকিস্তান। আমরা উভয় নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করেছি। সুতরাং হিসাব সমান সমান, বরং প্রায় লক্ষাধিক পাকিস্তানি সেনা সদস্যের ফেলে যাওয়া সকল অস্ত্র, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন শিল্প কলকারখানার মেশিন ইত্যাদি ভারতের সেনাবাহিনী নিয়ে যায়। আওয়ামিলিগ সরকার তখন একটি টু শব্দ করার সাহস পায়নি। প্রথম দিন থেকে Bangladesh আওয়ামিলিগ ভারতের সেবাদাস হিসাবে কাজ করে আসছে, যা জাতি হিসাবে আমাদের জন্য অপমানজনক বলেন তিনি। কর্নেল অলি আহমদ বলেন, এই অবৈধ সরকারের কোনো সমঝোতা স্মারক স্বাক্ষর করার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়। তারা ভারতের সাথে যে এমওইউ স্বাক্ষর করেছে তাতে দেশের জন্য অনেকগুলো ক্ষতিকর, সংবেদনশীল এবং স্পর্শকাতর বিষয় রয়েছে। তিনি বলেন, আওয়ামিলিগ যেনতেনভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়, দেশেরও জনগণের কাছে তাদের জবাবদিহিতার বালাই নেই, তাদের কারণে দেশে ন্যায় বিচার নির্বাসিত, মানবাধিকার পদদলিত। চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী। ৪ দিনের সফরে চীনের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বেলা ১১টায় প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি চার্টার্ড ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধানমন্ত্রীর সফরের বিস্তারিত তুলে ধরে পররাষ্ট্রমন্ত্রী জানান, চীনের স্থানীয় সময় বিকাল ৬টায় বেইজিং আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। সেখানে প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার সহ যথাযথ অভ্যর্থনা জানানো হবে। আগামীকাল মঙ্গলবার সকালে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুন প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। বগুড়ায় রথযাত্রায় বিদ্যুৎ পৃষ্ঠে ৫ জনের মৃত্যু, আহত ৩০। বগুড়া সদর উপজেলায় রথযাত্রায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বগুড়া সদর থানার ওসি সাইহান অলিউল্লাহ। রবিবার বিকেলে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আরও অন্তত ৩০ জন আহত হয়েছেন। গুরুতর আহতরা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওসি বলেন, বিদ্যুৎ পৃষ্ঠে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়, বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয়রা জানান, বিকেলে সেউজগাড়ি ইসকন মন্দির থেকে রথযাত্রা বের হয়। ১০০ গজ আসতে রাস্তার পাশে ৩৩,০০০ ভোল্টেজ বিদ্যুতের তারের সঙ্গে রথযাত্রার গম্বুজের ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলে ৫ জনের মৃত্যু হয়। এছাড়া আহত হয়েছেন অন্তত আরও ৩০ জন। তাদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। কোটা আন্দোলন, বাংলা ব্লকেডে অচল রাজধানী। কোটা বিরোধী আন্দোলন ও রথযাত্রার কারণে যানজটে আজ কার্যত অচল ও স্থবির হয়ে পড়েছে রাজধানী ঢাকা। এর সঙ্গে সকাল ১০টা থেকে ১টা পর্যন্ত ছিল এইচএসসি পরীক্ষা। সরকারি চাকরিতে কোটা বাতিল এবং ২০১৮ সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগ মোড়, সায়েন্স ল্যাবরেটরি মোড়, নীলক্ষেত কারওয়ান বাজার মোড়, বাংলা মোটর মোড়, ইন্টারকন্টিনেন্টাল হোটেলের মোড় ও চাংখারপুল আগারগাঁও সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এর ফলে রাজধানী জুড়ে তৈরি হয়েছে তীব্র যানজট। এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরুদ্ধ হয়ে পড়ে। সবগুলো সড়কে যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। অচল হয়ে পড়েছে রাজধানী। মেট্রো রেলেও বেশ যাত্রীর চাপ দেখা গেছে, কিন্তু দুপুর ২:৩০ থেকে প্রায় ৩০ মিনিট মেট্রো বন্ধ থাকায় মিরপুর আগারগাঁও মতিঝিল রুটের যাত্রীদের আরও ভোগান্তিতে পড়তে হয়েছে।
দুপুর 1:30টার দিকে ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় সড়ক অবরোধ করে ঢাকা কলেজ ও আশেপাশের প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এর পরপরই রাজধানীর গুরুত্বপূর্ণ মোড়গুলোতে কোটা বিরোধী আন্দোলন বাংলা ব্লকেড শুরু হয় বিকাল 3টায়। কর্মসূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা রাজধানীর চাংখারপুল, শাহবাগ সায়েন্স ল্যাব, আগারগাঁও, মহাখালী ও পল্টন এলাকার গুরুত্বপূর্ণ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। ডিএমপির ধানমন্ডি জোনের সহকারী কমিশনার নবকুমার বিশ্বাস বলেন, কলাবাগান সায়েন্স ল্যাব, ধানমন্ডি, নীলক্ষেত আশেপাশের এলাকায় শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পুরো সড়ক বন্ধ হয়ে আছে, কোনো গাড়ি চলাচল করতে পারছে না। তবে ধানমন্ডি থেকে গাবতলীর সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। ফয়সালের স্ত্রী মা সহ 14 জনের ব্যাংক হিসাবে 50 কোটি টাকা। জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল সহ তার 14 জন স্বজনের নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাবে 8 বছরে জমা হয় প্রায় 50 কোটি টাকা। স্বজনদের মধ্যে রয়েছেন তার মা, ভাই, বোন ও ভগ্নিপতি। আরও আছেন ফয়সালের স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও শ্যালক। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে দেখা গেছে 2016 থেকে 2023 সালের মধ্যে ওই টাকা জমা হয়েছিল। এর বাইরে ফয়সাল, তার মা, বোন, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও ভগ্নিপতি আবদুল্লাহর নামে 21 কোটি টাকা মূল্যের ফ্ল্যাট, প্লট ও জমি কেনা হয়। যদিও তাদের কেউ বড় কোনো ব্যবসার সঙ্গে যুক্ত নন, এমনকি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের উচ্চ কোনো পদেও তারা চাকরি করেন না।